আমরা হচ্ছে এখানে আসছিলাম কুমিল্লাতে। সো এখানে হচ্ছে একটা বাড়ির বিল্ডিং ডিজাইন খুব সুন্দরভাবে করছিল। যে কোনো একটা ডিজাইন আমাদের থেকেই করা হয় নাই, যেখান থেকেই করা হয়েছে কোনো সমস্যা নেই। আমার একটা বন্ধু হয়, সো উনি ডিজাইন করছে, সব কিছু ওকে ছিল। তো উনি যেটা করছে সেটা হচ্ছে যে এখান থেকে যে এই কলাম থেকে আর এই যে এই পাশের কলাম, ঠিক আছে, যে এই পাশের কলামটা যদি দেখাই আমি, এই পাশের কলাম, ঠিক আছে, দুই পাশের কলামের দূরত্ব দিয়েছিল হচ্ছে এখানে 18 ফিট, 18 ফিট ছিল না, 19.5 ফিট ছিল, হ্যাঁ। সো ওনারা যেটা করছে এই পাশ দিয়ে হচ্ছে প্রায় 2 ফিট 2.5 ফিট বাড়াইছেন, ওই পাশ দিয়ে 2.5 ফিট 2 ফিট বাড়াইছেন, তাহলে যেটা হচ্ছে এখানে 21 ফিটের থেকে বেশি হয়ে গেছে। সেন্টার সেন্টার কত আছে ভাই মিস্ত্রি সাহেব? এখান থেকে সেন্টার টু সেন্টার 21.5 ফিট, তাহলে আউট টু আউট হয়ে গেছে এখানে প্রায় আপনি ধরতে পারেন হচ্ছে 22 ইন্টু 22। তাহলে এই যে ডিস্টেন্সটা আমরা জানি এসিআই কোড অনুযায়ী হচ্ছে 18 ফিট পর্যন্ত সর্বোচ্চ দূরত্ব দেওয়া যায়, তবে যদি দূরত্ব তার চেয়েও বেশি প্রয়োজন হয়, ঠিক আছে, তাহলে যেটা করতে হয় যে এই বিমগুলো হচ্ছে অনেক মোটা দিতে হয়, ঠিক আছে। এটা হচ্ছে যে ডিজাইন যখন ডিজাইনার ডিজাইন করবে, করার পর তারপর হচ্ছে এটা ক্যালকুলেশন করার পর হচ্ছে এটা দিতে হয়। তবে আপনি যখন হচ্ছে এই যে পুরুত্বটা বাড়াইছেন, বাড়ানোর সময় যদি আপনি এই কাজটা করতেন যে একটু ইঞ্জিনিয়ারকে একটা নক দিতেন, তাহলে সে কিন্তু কোনো না কোনো ওয়ে বানাই দিত। বাট এখন যখন আমি হচ্ছে চেক দিতে আসছি, সেক্ষেত্রে দেখলাম যে আসলে ড্রয়িংয়ের সাথে এটার কোনো মিল নাই, 2.5 ফিট 2 ফিট বেড়ে গেছে। তাও যদি কোনো মতে হচ্ছে আপনার বিমটা স্ট্রং হইতো তাও হইতো, কিন্তু বিমটা হচ্ছে যে দিছে হচ্ছে নর্মাল, আবার রডও যে রড দিছে তার থেকে শক্তিশালী রড দরকার ছিল, যে স্পেসিং আমরা জানি যে স্পেসিং অনেক বেশি দেওয়া যায়, কিন্তু এখানে কি মোস্ট ইম্পর্টেন্ট থিং কি সেটা হচ্ছে যে আপনার কলামের উপর ডিপেন্ড করে। কলাম
খুবই ইন্টারেস্টিং একটি আকর্ষণীয় অফার, সেটা হচ্ছে আপনারা যদি বিল্ডিংয়ের ডিজাইন অথবা ড্রয়িং অথবা এস্টিমেট, 3D view অথবা বিল্ডিংয়ের যাবতীয় যে কোনো সমস্যার সমাধান চাচ্ছেন, কনস্ট্রাকশন সাপোর্ট চাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা চাইলে আমাদের এই নাম্বারে কল করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আপনি SMS করতে পারেন।
যদি ঠিক করে দেন তাহলে হচ্ছে বিম চিকন হলেও সমস্যা নাই, তবে আবার যদি আপনার কলাম চিকন করে দেন বিম দিতে হবে মোটা, ঠিক আছে, মানে কারণ মানে একদম চিকন না, এটা হচ্ছে ডিজাইনের উপর ডিপেন্ড করে, ডিজাইন করার পর আসে, ঠিক আছে। তো এই যে ভুলটা করলেন আপনি এখন, এখন এটার ড্যামারেজটা কি, আবার দেখেন এখান থেকে আপনার এই যে এক্সট্রা বাড়াইছেন, এখানে কয় ফিট বাড়াইছেন, 5 ফিট হয়ে গেছে না, 5 ফিট হয়ে গেছে। এখানে নিচে কোনো হচ্ছে আপনার কলাম টলাম হবে না এরকম চিন্তা ভাবনা ডালাই দিতে চাইছিল আগামী দিন। তাই আমি বলছি যে ভাই একদিন অফ করেন বা দুই দিন অফ করেন, করে সামনে দরকার হলে একটা কলাম দেন ছোটো করে, দেওয়া হলে হচ্ছে এটা দেন, না হলে কিন্তু এই সমস্যাটা এখন মানে এখন থেকে কিছুই হবে না, হয়তো বা 40-50 বছর পরে যদি ফাটল দেয় তখন ভাই কষ্টটা লাগবে। কষ্টের টাকা কিন্তু এগুলো কি মাগনা আসছে টাকা না, খুব কষ্টের টাকা। আমার আপনার এখন কিছু না, আমি ট্যাপ আমি চলে যাবো, মিস্ত্রি টাকা হয়ে চলে যাবে, সবাই চলে যাবে, কিন্তু থাকবেন আপনি, এটার দায় কিন্তু আপনাকে দিতে হবে, ঠিক আছে। তো সেজন্য সবাইকে বলবো যে ভাই রিকোয়েস্ট করা আপনাদের কাছে যে আপনারা দয়া করে হলেও যে যখনই কাজটা করবেন বা ড্রয়িং থেকে কিছু বাড়াবেন ইঞ্জিনিয়ারের পরামর্শটা নেবেন, বাড়ানোর অপশন থাকলে অবশ্যই বাড়াই দিবে ইঞ্জিনিয়ার, ঠিক আছে। দরকার হয় যেন আমরা একটা ডিজাইনকে আমরা 10 বার পরিবর্তন করে দিই, ঠিক আছে। তো এই যে আপনার এটা আসছে, এখানে শুধু অল্প কিছু টাকার জন্য আপনার বিল্ডিংটা কিন্তু ক্ষতি হয়ে গেতেছে, অল্প কিছু টাকার জন্য।
ঠিক না? বিষয়টা এরকম না এই সাইডটার জন্য। তো যাই হোক, এখন যেটা আছে আমি যে সলিউশনটা দিচ্ছি এভাবে শুরু করেন, আশা করি আপনারা হয়তো বা এরকম একটা ভাইবা রাখছেন। এটা হচ্ছে লাস্ট, মানে একটা কথা না, মরার পর হচ্ছে বাঁচার যে একটা কথা আছে না, এরকম কথা বলে না যে মানে বিষও খাওয়া লাগে বাঁচার লাগে, ঠিক আছে? তো এরকম আর কি বিষয়টা। সো আপনারা এখন এটা করেন, আর যদি সম্ভব হয় আমি আরেকবার আসবো, আপনাদের কাভারিং ঠিক আছে কিনা, লেভেলিং ঠিক আছে কিনা। কারণ কাভারিং আর লেভেলিং যদি ঠিক না থাকে তাহলে আপনার কিন্তু লস হইব। কীভাবে বলেন তো দেখি মিস্ত্রি সাহেব, আপনি একটু বলে দেন কীভাবে হয়। কারণ এক সাইড দিয়ে উঁচ বেশি আর এক সাইড দিয়ে নিচ, তাহলে কি হয়, মাঠ এক সাইড দিয়ে বেশি লাগতেছে, আর কেউ বলতেছে যে কম বেশি হইতে পারে, না কাহিনী আছে এটার মধ্যে, আপনার লস হবে, ঠিক আছে? তো সেই জন্য বলবো যে আপনারা এই জিনিসগুলো করার আগে অবশ্যই একটা ইঞ্জিনিয়ার পরামর্শ নেবেন, ঠিক আছে? সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ।
ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আমাদের রিচ ইঞ্জিনিয়ারিং ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজ অথবা টিকটক অথবা ইনস্টাগ্রাম, যেখানেই আপনি থাকেন না কেন, যেখান থেকে ভিডিওটা দেখছেন না কেন, আমাদের চাইলে আপনি ফলো করতে পারেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হবে ইনশাআল্লাহ পরের ভিডিওতে।